হ্যালো বন্ধুরা, tollypara য় আপনাদের স্বাগত। আজকে কথা বলবো স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল ভোলে বাবা পার কারেগাকে নিয়ে। হ্যাঁ, আপনারা পোস্টারে দেখিয়ে নিয়েছেন যে ভোলে বাবা পার কারেগা নতুন সময়। চ্যানেল কর্তৃপক্ষ এবার সেরকমই ডিসিশান নিতে চলেছে। তবে এখনও পর্যন্ত সময় চূড়ান্ত হয়নি, কারণ আপনারা অনেকেই ভেবেছিলেন এই সিরিয়ালকে একটা ভালো টাইম স্লটে দেওয়া হবে, কিন্তু সেই সিরিয়াল ভালো টাইম স্লটে দেওয়া হয়নি, দেওয়া হয়েছে সাড়ে পাঁচটায়। কিন্তু এই সিরিয়ালের বাজেট অনেক বেশি, তাই অনুযায়ী টিআরপি আসছে না। চ্যানেল কর্তৃপক্ষ দ্বন্দ্বের মুখে, কী করবে, সিরিয়ালটি এখন কোন স্লটে দেবে। তারা ভেবেছিল এখন সাড়ে পাঁচটায় সন্ধে হয়ে যায়, শীতকাল, তাই হয়তো এই সিরিয়ালটি টিআরপি পেয়ে যাবে, কিন্তু এখনও পর্যন্ত তারা যেরকম আশা করেছিল সেরকম টিআরপি পাচ্ছে না। তাই এবার হয়তো সিদ্ধান্ত বদল করতে পারে, এই সিরিয়ালকে রাতের কোনো স্লটে নিয়ে যেতে পারে, তাতে অন্তত সাড়ে পাঁচটার থেকে অনেক বেটার টিআরপি দেবে এই সিরিয়াল। তবে এখনও পর্যন্ত চূড়ান্ত হয়নি সেই সময়, বা চ্যানেল এবং প্রোডাকশান হাউস এই বিষয়ে এখনও মিটিং করছেন ভোলে বাবা পার কারেগাকে সত্যিই টাইম স্লট দেবে কি না, না এই টাইম স্লটেই থাকবে এবং কিছুদিনের জন্য ওয়েট করে যাবেন। দ্বন্দ্বে পড়েছে চ্যানেল। আপনারা কি চান বন্ধুরা, এই সিরিয়াল কি অন্য স্লটে যাবে না যে স্লটে চলছে সেই স্লটেই চলবে? এটা আমাদেরকে কমেন্ট করে জানান। আর দেখতে থাকুন, শুনতে থাকুন tollypara.